আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ রাতের মধ্যেই দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, সেই সাথে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ ষোলোই মার্চ রবিবার এবং আগামীকাল সতেরোই মার্চ সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এবং ত্রিপুরা ও আসামে এবং মেঘালয়ের কোন কোন জেলাগুলোতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দিনে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বর্তমানে যে তাপপ্রবাহ চলছে সেটা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সারাদিন ছিল তীব্র রোদ এবং কোথাও কোথাও তাপপ্রবাহ বয়ে গেছে ঢাকা, রাজশাহী, খুলনা, রংপুর এই অঞ্চলগুলোর উপর দিয়ে। তবে রাতের দিকে কিছু জেলার জন্য রয়েছে সুখবর। আজ রাতের মধ্যে ঢাকা বিভাগের কাপাসিয়া, নাগপুর, কিশোরগঞ্জ, গাজীপুর, বানিস্থলী, ডেমরা, কটিয়াদি, ভালুকা, টাঙ্গাইল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকরুলিয়া, চন্দননগর, খড়গপুর, তারপর রয়েছে কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত পাঁচটা বা তিনটার মধ্যে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের আসামের দিকে একটি বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে, যেটা আজ রাত দুইটা বা তিনটার মধ্যে জৈন্তাপুর, সিলেট, তারপর হচ্ছে ছাতক, সুনামগঞ্জ, তারপর গোপালগঞ্জ, তারপরে ছারখেরা, তারপর হচ্ছে বড়লেখা, বালাগঞ্জ, সৈয়দপুর, জগন্নাথপুর, সিলেট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের কাপাসিয়া, গাজীপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে মাধান, তারপর রয়েছে ময়মনসিংহ, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে নরসিংদী, তারপর রয়েছে কুমিল্লা এই অঞ্চলের দুই এক স্থানে আজ রাত দশটা বা এগারোটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, কুড়িগ্রাম, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, তারপর রয়েছে পীরগঞ্জ, বিরামপুর এই অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা হতে শুরু করেছে। তবে মেঘ বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না, অর্থাৎ মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। তবে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে, তবে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, তারপর হচ্ছে গাজীপুর, এখানে হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর, জগন্নাথপুর, তারপর হচ্ছে জৈন্তাপুর, ছারকাই, বড়লেখা, বালাগঞ্জ, হাবিবগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর যদি এখানে দক্ষিণবঙ্গে যে মেঘগুলো সৃষ্টি হয়েছে সেটা যদি শক্তি ধরে রাখে তাহলে আজ রাতের দিকে যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, চুয়াডাঙ্গা, শৈলকুপা, মেহেরপুর, খুলনা, শ্যামনগর বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত দুটার মধ্যে। এছাড়া বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে যাব। এর আগে বৃষ্টি বা বজ্রবাহী মেঘের একটি আপডেট দিতে চাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে পূর্বাভাসের মতে কিন্তু এই মেঘগুলো দেখতে পাচ্ছি যে বজ্রবাহী মেঘ, সেগুলো বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই অঞ্চলগুলোতে তৈরি হয়েছে, যেটা আজ রাতের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে তাণ্ডব চালাবে। এরপরে যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে খুলনা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে আজ রাত এগারোটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে আজ রাত দশটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেটা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে যাব। ভোর ছটার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে দেশের দক্ষিণ উত্তর পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ঢাকা বিভাগের সবকটি জেলাতে। আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে সোমবার ভোর ছয়টার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে দীঘিনালা, তারপর রয়েছে কুতুবদিয়া, ছাকরিয়া, তারপর মহেশখালী, টেকনাফ, এখানে রয়েছে বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকালের দিকে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসার বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকতে পারে সকালের দিকে। এই মেঘের যে গতিপথ সেটা কিন্তু সকাল দশটা পর্যন্ত চলমান থাকতে পারে, তারপর আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে ইনশাল্লাহ। এরপর বেলা এগারোটা বা বেলা এগারোটার দিকে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে বেলা এগারোটার পর বা দুপুর একটার দিকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, তারপর হচ্ছে রংধনু, তারপর হচ্ছে দীঘিনালা, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, সীতাকুণ্ড, রাজস্থলী এই অঞ্চলে দুই এক স্থানের আকাশে কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হতে পারে, যার থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার দুপুর একটার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ধানবাদ এবং জামশেদপুরের উপর যদি মেঘ তৈরি হয়, সেই মেঘ থেকে পরবর্তী সময় অর্থাৎ বিকেল চারটার দিকে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সোমবার বিকেল চারটার দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের সবকটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে, খুলনা, বরিশাল বিভাগের আকাশও পরিষ্কার থাকতে পারে, তেমন মেঘলা আকাশের সম্ভাবনা দেখা যাচ্ছে না সোমবার বিকেলের দিকে। আর এদিকে রাজশাহী, ময়মনসিংহ, তারপর হচ্ছে রংপুর, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে সোমবার। এরপর রাত আটটার দিকে চলে আসলাম। রাত আটটার দিকে দেখতে পাচ্ছি যে দেশের মধ্য অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলের উপর দিয়ে বায়ুতাড়িত যে বাতাস রয়েছে সেটা কিন্তু প্রবাহিত হতে শুরু করেছে, অর্থাৎ রাত আটটা থেকে কিছুটা বাতাসের গতি বাড়তে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না তেমন ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে এবং সিলেট বিভাগে সিলেট বিভাগে রাত একটা বা রাত তিনটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে সোমবার রাত তিনটার দিকে। এরপর আমরা পরের দিন অর্থাৎ আঠারো তারিখ ভোর ছয়টার দিকে চলে আসলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভোর ছয়টার দিকে বা আটটার দিকে সকাল সিলেট বিভাগের জৈন্তাপুর, তারপর ঝাড়খাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, তারপর ছাতক, জৈন্তাপুর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা আঠারো তারিখ দুপুর একটার দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর পরবর্তী সময় অর্থাৎ বিশ তারিখ থেকে দেশে একটি বৃষ্টিপাত প্রবেশ করতে চলেছে, সেটা অর্থাৎ বৃহস্পতিবার থেকে টানা চার দিন দেশের মধ্যে অবস্থান করতে পারে। এ সময় দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, সেটা আকস্মিকভাবে হতে পারে, যেটা আপনাদেরকে পূর্বাভাস অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, আরামবাগ, চন্দননগর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার বিকেলের দিকে। এরপর খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি বৃষ্টি ও বা বজ্রবাহী মেঘের যে পরিমাণ সেখানে যদি নিয়ে যায় তাহলে আপনারা এখান থেকে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আমরা বিকেল পাঁচটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে সে সময় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসার বেশ কটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর এরকম পরিস্থিতি শুক্রবার বিকেলের দিকেও তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে বৃহস্পতি ও শুক্রবার অর্থাৎ একুশ তারিখ শুক্রবার সকাল বিকেলের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রংধনু এই অঞ্চলগুলোতে গুলোর উপরে। এরপর আমরা বিকেল গড়াতে সন্ধ্যার সন্ধ্যার দিকে চলে আসলাম। আমরা বিকেলের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে রাত আটটার দিকে এখানে দেখা যাচ্ছে যে বর্ধমান, তারপর হচ্ছে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী কুড়ি তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে এই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে। সে সময় আকস্মিকভাবে দেশের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বিচ্ছিন্নভাবে বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। তাই আপনারা উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন, রোদের কাজগুলো সেরে ফেলবেন। তো এতটুকুই সতর্কতা রয়েছিল। আজ যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত হবে সেই জেলাগুলো আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।